ব্রেড দিয়ে মজার নাস্তা রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়েছি। ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে এই রেসিপি। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের ব্রেড। এরপরে ব্রেডগুলো প্রথমে তাওয়াতে একদিকটা বাটার দিয়ে সেঁকে নিতে হবে। তাওয়ার মধ্যে এক টুকরো বাটার দিয়ে দিয়েছি, বাটারটা মেল্ট করে দিচ্ছি। এরপরে ব্রেডগুলো রেখে দিতে হবে। দুটো বা তিনটে করে ব্রেড দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা একদম লো করে নিয়ে এক সাইডটা এইভাবে সেঁকে নেব। ব্রাউন কালার করে এক দাঁতটা সেঁকে নিচ্ছি। এইভাবে সমস্ত ব্রেডগুলোকে প্রথমে সেঁকে তুলে নেব। এখানে নিয়েছি টমেটো কুচি, পাতলা পাতলা করে টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপরে দেখুন যে দিকটা সেঁকেছিলাম সেদিকটা এভাবে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো সস। একটা চামচ দিয়ে খুব ভালো করে ব্রেডে সসটা লাগিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, টমেটো আর কুচিয়ে রাখা পেঁয়াজ। এভাবেই সমস্ত ব্রেডের উপর এভাবে সাজিয়ে নিতে হবে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। তো আমি ঘরেতে হাতের সামনে যা পেয়েছি সেটা দিয়েই আমি এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে বৃষ্টি হলে আমাদেরই খুবই খেতে ইচ্ছে করে নানা রকম জিনিস, কিন্তু সবসময় ঘরে সব কিছু থাকে না। ঘরের সামনে যা পেয়েছি তাই দিয়েই আমি কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিয়েছি। অল্প একটু চিজ ছিল সেটা দিয়ে দিচ্ছি ওপর থেকে, এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে। ছোটো থেকে বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে এইভাবে বাচ্চাদের বা বড়দের খিদে পেলে বানিয়ে দিলে। আবার তার মধ্যে এক টুকরো বাটার দিয়ে দিয়েছি। এরপরে এভাবে দুটো ব্রেডকে দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা একদমই লো করে রাখতে হবে, নাহলে কিন্তু ব্রেডটা নিচের দিকে জ্বলে যেতে পারে। ঢাকা চাপ ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট এভাবে সেঁকে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের খুবই টেস্টি এই নাস্তা রেসিপি একদম রেডি। তো এইভাবে সমস্ত ব্রেডগুলোকে আমরা সেঁকে নেব। এটা একদম সার্ভ করার জন্য রেডি। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর বন্ধুদের সাথে এরকম ছোট ছোট ভিডিও অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।